শিক্ষাই জাতির মেরুদণ্ড। কোন মানদণ্ডতে মারলো ওই ব্যক্তিটাকে? তাকে ইট দিয়ে সজোরে আঘাত করে সবাই দলবদ্ধভাবে মৃত্যু কোলে ফেলে দিল, পাথর দিয়ে নিক্ষেপ করলো। এ কোন বর্বর জাতি? পৃথিবীতে কোনো নজির নেই। এ পর্যন্ত আমরা শুনেছি পাথর নিক্ষেপ করে মেরেছিল আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে। প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে এমন মানুষকে মারতে পারে এমন কোনো পশু নেই। এই পশুকে ধিক্কার জানাই আমরা সকলেই। আপনার মনে জাগ্রত হবে, কিভাবে, কিভাবে, কিভাবে পারে এই মানুষটাকে জনসমক্ষে মৃত্যুর কোলে ঢলে দিতে? তার সমাজ, তার পরিবেশ, তার সংসার, তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তাদের মনের অবস্থা কি কেউ কি বুঝেছে? একজন মানুষকে আঘাত করার সময় আপনার অবশ্যই ভাবা উচিত, ওই মানুষের সংসার, সম্পত্তি, আত্মীয় স্বজন সবই আছে, কিন্তু কেন মারতেছেন, তার গায়ে আঘাত করতেছেন? আপনাকেও কোনো একদিন এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে, আমি বলে গেলাম, মিস্টার সর্দার।